Good morning আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি ভগবানের কৃপাতে। তো এই যে আমি সকাল সকাল গোবর দিয়ে লেপে দিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনটা পুরো বাড়ি গোবর দিয়ে লেপে নিলাম ঝটাপট করে। আর গতকাল ভিডিও দেওয়া হয়নি, আমার ভীষণ নেটের প্রবলেম হচ্ছিলো তাই, আর ক্ষমা করে দিও। আশা করি তোমরা সকলে আমাকে ভালোবাসা দেবে। তো এই যে কলসি নিয়ে চলে এসেছি, কলসিটা অনেকখানি লাল হয়ে গিয়েছে তাই। আর পিতাম্বরী দিয়ে মাজি না, পিতাম্বরী দিয়ে মাজলে দু তিন দিন পর কলসি লাল হয়ে যায়। আমি হচ্ছে সবসময়ের জন্য দেশি জোগাড় করে মেজে নেই, যাতে করে আমার পয়সাও খরচ না হয় আর জিনিসটা যাতে পরিষ্কার থাকে আর বেশি দিন পরিষ্কার যেন হয় জল জল করে। তাই তো আমি চেজে নিচ্ছি। আমি যে জ্বালানি দিয়ে রান্না করছি, তো ওই জ্বালানির অবশিষ্ট ছাই এগুলো দিয়েই থালা বাসন মাজা হয়, আর সাবানটা লাস্টে ব্যবহার করা হয়। একটু জোরে জোরেই ডলতে হয়। ধোয়া হয়ে গিয়েছে আর সাদা চকচক করছে, কিন্তু দেখা যাচ্ছে না ভালো।
কত লড়া লড়া দেখো। জমা করছি।
জানেন তো বন্ধুরা, তোমাদের সকলকে নিয়ে চলে এলাম আমার ব্লগের মাধ্যমে আমার গ্রামে। আমাদের গ্রামে হচ্ছে শুধু সারাক্ষণ মোরগের ডাক, আর এই মোরগ দুটো আমারই, সারাক্ষণ কান্নাকাটি করে। আর আমি এই যে ঘুঁটো দিতে বসেছি আর লাড়াগুলো পরিষ্কার করে দিচ্ছি, প্লেন হয়ে যাবে, ফটাফট করে দেওয়া যাবে। কিন্তু মোরগের জ্বালায় কী হয়, কালকে আমার ঘুঁটোগুলো ঠিকঠাক থাকে কি না, শুকোতে দেয় কি না মোরগগুলো, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। যে আমি যে কষ্ট করে দিচ্ছি, ওরা আমার শুকোতে দেবে তো? এটাই আমাকে সকলে বলছে যে তুমি ওখানে গোবর দিচ্ছ, কিন্তু তোমার মোরগগুলো যা বদমাশ, সব তোমার পায়ে করে সবগুলো ভেঙে দেবে। তো কি হয় দেখি, কষ্টের ফল কি হয়। যদি ভেঙে দেয় সবগুলো তুলে নেব, আর এখানে দেব না। অনেকখানি রোদ দিচ্ছে এখন, তো ফটাফট করে দিয়ে দেই।
অনেকেই গোবরের ভিডিও চেয়েছিল, তো আজকে দিলাম, এমনি হাতে করে দিচ্ছি। আর অনেক গোবর আছে ডাঙাতে, ওখানে পায়ে করে মেরে তারপরে গোবর দিতে হবে। তো সেইগুলো দেবো, আস্তে আস্তে ভিডিও আসবে, সেগুলো দেবো। তো এটাই প্রথমে দিচ্ছি। আমার মেয়ে এসে গুনছে, কাউন্টিং করছে ওয়ান টু করে কতগুলো আমি নাড়ু দিয়েছি। মেয়ে বলছে মা নাড়ু দিচ্ছে, মানে চলো কতগুলো দিচ্ছি। জানেন তো বন্ধুরা, আমার যদি এই ঘুঁটোগুলো শুকিয়ে যায় কিন্তু জ্বালানি অনেকটাই আমার সাশ্রয় হবে। তো ঘুঁটো আর জ্বালানি মিলে যদি আমি জাল দিই তো আমার অনেক দিন যাবে। আর তো শুধু জ্বালানি খরচ করি তো আমার জ্বালানি তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। তাই হচ্ছে ঘুঁটো দিচ্ছি কষ্ট করে, আর অনেক দিন পরে দিচ্ছি, হাতের স্পিডটা তেমন নেই। অনেকেই খুব সুন্দর স্পিডে দেয় আর আমার তেমন স্পিড হচ্ছে না, আর মুঠোটা ঠিকঠাক হচ্ছে না। এইভাবেই দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আমাকে খুব ভালো লাগবে। আর একটা লাইক দিও। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটাই বারে বারে বলছি, এই অভাগিনীকে একটু ভালোবাসা দাও লাইক দিয়ে। হ্যাঁ, আমি তোমাদের সুন্দর সুন্দর একটু কমেন্ট পড়তে খুবই ভালো লাগবে, যে ভাববো আমার জন্য কেউ তো আছে অপেক্ষা করে। আমার জন্য কিন্তু দুইজন খুব দিদিভাই দুইজন থাকে অপেক্ষা করে, তো আমার ভীষণ ভালো লাগে। সারাদিন কিন্তু ভাবি যে ওনারা কী করছেন না করছেন, আর ব্লগ দেখলে ভীষণ ভালো লাগে। আর আমার সমস্যা চলছে, শেয়ার করতে পারছি না, আর সকলের ভিডিও আমি ঠিকঠাক দেখতেও পাচ্ছি না, অনলাইনে ভালো থাকতে পারছি না, বিশেষ করে অনলাইনে আমি বেশি অ্যাটাচ থাকতে পারছি না। তাই হয়তো আমার কমেন্ট কিংবা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি বাড়ছে না, হয়তো আমি কারো ভিডিও দেখছি না, আর কারো ভিডিওতে গিয়ে ভালো আমি কমেন্ট করে দিয়ে আসছি না, তাই হয়তো ভাবছি আমার ভিডিওতে এসে কেউ কমেন্ট করছে না আর ভালোবাসা দিচ্ছে না। তা কী করব, আমার মানে এতটা আমি সমস্যার মধ্যে আছি যে মোবাইল ধরে যে ঘাঁটবো, লোকের ভিডিও দেখবো, সেরকম সময় পাচ্ছি না। মেয়েদের জামা ছিঁড়ে গিয়েছে, জামা বলতে হুডি ছিঁড়ে গিয়েছে, তো এটাই টুপির কাছে ছিঁড়ে গিয়েছে, ওখানটায় হাত সেলাই মারছি আর হাতের কাছে ছিঁড়ে গিয়েছে। ছেঁড়া বলতে সেলাইগুলো খুলে গিয়েছে। বাচ্চাগুলো তো ভীষণ বদমাশে, সারাদিন যুদ্ধ করে। কয়েকজনের ভিডিও মানে খুব সময় করে মোটামুটি সারাদিনের মধ্যে একবার ব্লগে গিয়ে আমি দেখে আসি আর কমেন্ট করে দিয়ে আসি। না গেলে ভীষণ কষ্ট লাগে আমার যে যা আজকে দেখে এলাম না, কী যে করছে, কেমন যে আছে, যেন আমার নিজস্ব হয়ে গিয়েছে আর কি। এই যে দুটো ঘুড়ি উড়ছে, তো ওটাই দেখানোর চেষ্টা করছিলাম, দেখা যাচ্ছে কিনা, ওই যে দুটো ঘুড়ি উড়ছে। এই সময় বাচ্চারা আকাশে ঘুড়ি উড়াচ্ছে, একটু শীতের সময় বাতাস বইছে আর ঘুড়ি উড়াচ্ছে। মেয়ে দুটো বায়না করছে মা ঘুড়ি কিনে দাও। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আমাকে একটু সাহায্য করো, পাশে থেকো, যাতে আমি এগিয়ে যাই। আর এগিয়ে গেলে যদি আর্নিং আসে তো আমার পরিবারে অনেকখানি সেভ হয়, দুটো বাচ্চাকে ভালোভাবে মানুষ করতে পারি। তার জন্য কষ্ট করে কাজের মাধ্যমেই আমি ব্লগ বানাচ্ছি। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। চলো বাই, আশা করি ভালোবাসা দেবে।